আকাশ কিন্তু মেঘলা, কিন্তু গরমের কোনো কমতি নাই, একদম ঘাইমা ছেঁড়া বেড়া, প্রচুর কষ্ট করতেছি। রাজমণি বাগানে আসছি আমি, তো এত যে ধ্বংসস্তূপ, এত কষ্ট, তারপরেও সুখবর তোমাদের একটা দিই। রাজমণি বাগানে ভীষণ একটা সুখবর তোমাদের জন্য। Welcome back to my channel. বন্ধু বান্ধব সবাই খুব ভালো আছে, আমি ভীষণ ভালো আছি। চলো এত কথা না বলে সুখবরটা তোমাদের সবার আগে দেখাই। দেখাই বলতে পারো, শোনাই বলতে পারো, যেটাই বলো। এই যে ছোট্ট আমার একটা গাছ, ছোট্ট গাছে কিন্তু অলরেডি ফুল চলে আসছে। আমার জামরুল গাছে ফুল চলে আসছে, জামরুল ধরবে, এটা একটা বিরাট আনন্দের বিষয়। আর গাছটা কিন্তু ছাগলে মুড়ায় ফেলাইছে, ছাগলে তো কোনোভাবে আটকাইতে পারি না, ছাগলে মুড়ানোর জন্য এই অবস্থা, নয়তো বা গাছটা আরও সুন্দর হৃষ্টপুষ্ট হইতো। হ্যাঁ, এই হইলো সুখবর। তার চেয়ে আরও যেটা বড় সুখবর সেটা হচ্ছে আমার এই যে বেদানা গাছে ফুল চলে আসছে। দেখো রাজমণি বাগানে কারা অতিথি হয়ে আসছে, দেখো কি সুন্দর অতিথি, তাই না? দেখো রাজমণি বাগানে বিশেষ অতিথি। তো দুইটা অতিথি তোমাদের দেখাইলাম, দেখো কত সুন্দর একটা ফুল ফুটছে। তো যদি টিকে যায় তাহলে তো ফল হয়েই যাবে, তো এর চেয়ে আনন্দ আর কি হইতে পারে। দেখো এটাতে কিন্তু একদম ফুল আসছিল, ফল হয়েছিল, তারপরে আবার প্রচণ্ড খরার জন্য ঝরে গেছে, কিন্তু তারপরেও থাইমা নাই, নতুন করে আবার এই যে কলি আসতেছে, কুড়ি এসে গেছে, আবার নতুন করে ফল হইব। আর আমার পেঁপে গাছগুলো একদম নণ্ডভণ্ড হয়ে গেছে, কিন্তু এখন তা কিন্তু তারাও কিন্তু ফুল চলে আসছে, তারাও পিছায় নাই, অলরেডি ফুলের কলি চলে আসছে, কিন্তু ঝড়ের তাণ্ডবে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম গাছেই ফুল চলে আসছে। এটা কিন্তু একটা বিশাল সুখবর। তো এই যে বিশেষ অতিথিদের দেখানোর জন্য আজকের এই ছোট্ট পরিসরে একটা ভিডিও করলাম তোমাদের জন্য। আর আদার পজিশন যাই হোক এখন ভালোই আছে। এই যে ডাঙ্গা দেখো, আদার বস্তায় ডাঙ্গা হয়ে গেছে, আদার বস্তায় ডাঙ্গা চলে আসছে। আর বাগানটা ঝড়ের জন্য এই দেখো একদম এরকম আর একদম ময়লা টয়লা হয়ে গেছে, কিন্তু তারপরেও পরিশেষে এই সুখবর দেখা, নতুন অতিথি দেখা খুব ভালো লাগলো, মনটা আনন্দ একদম টগবগ করতেছে। কারণ যে কোনো একটা গাছ কষ্ট করে তুমি লাগাইলা, যখন এটার মধ্যে ফল আসবে, ফুল আসবে, তখন কিন্তু মানুষের আনন্দের সীমা থাকে না। তা আমারও ঠিক সেটাই হয়েছে। আর এই যে দেখো বস্তায় কুমড়া গাছ লাগাইছিলাম, কুমড়া গাছ অলরেডি হয়ে গেছে। তারপরে তোমাদের যেটা দেখাইতেছি আর হচ্ছে এই যে দেখো, শুধু ওইখানেই থাইমা নাই, তার কিন্তু একদম ফল ধরে গেছে, এই গেছে ফল ধরে গেছে। কিছুটা তো ক্ষতিগ্রস্ত হইবই, ছাড়া বেড়া হইবই। হুম। আর আমার এই যে এটা ছিল আমার দেশি আদার যে বস্তাগুলা, এগুলোতে কিন্তু মোটামুটি গাছ চলে আসছে। দেখো আদা গাছ প্রায় বস্তায় আদা গাছ মোটামুটি আইসা পড়ছে। এই যে দেখো প্রায় আদা গাছ আইসা পড়ছে। এটা একটা খুবই সুন্দর সুখবর, ভালো লাগে, কত শান্তি লাগে না। এই যে দেখো, এই যে আদা গাছ, এই যে আদা গাছ চলে আসছে, এটাতেও এসে পড়ছে, এটাতে আসে নাই, এটাতে আসে নাই, আবার এই যে এটাতে চলে আসছে।
তো এরকম টুকটুক টুকটুক করে মোটামুটি এখন আদা গাছগুলোতে আদা এসে পড়তেছে, এটা একটা আনন্দের খবর। এই দেখো এত বেড়ার ভিতরেও আইসা ছাগলে খাওয়া যায়, ছাগলের খাওয়ার কষ্ট আমার আর ভাল লাগে না, সহ্য হয় না। আর এই দেখো রাজমণি বাগানের কাঁঠাল গাছ, এটা তো পুরানা গাছ দেখতেই পাচ্ছ, এটা আগের থেকে লাগানো, এটাতে ভালো কাঁঠাল হয়েছে। এই দেখো এটা থেকে প্রচুর তরকারি খাওয়ার কাঁঠাল নিয়েছি, তারপরেও গাছে অনেক কাঁঠাল হয়েছে। তো এটাও একটা আনন্দের সংবাদ। এই সাইডের গাছগুলো না গাছ গাছের তলায় পড়াতে খুব একটা বাড়ে নাই, হ্যাঁ অন্য সাইডের ওই সাইডের গাছগুলো যেরকম বাড়ছে এই সাইডের গাছগুলো বাড়তে পারে নাই। তো এই হইলো, এই দেখো ওই বস্তাগুলো সবগুলাই আইসা পড়ছে। এই যে ঝড়ের কবলে পড়ছিল পেঁপে গাছের ডাগ্গা একদম শেষ, ঠিক আছে। তো দেখো এই এই যে পেঁপে গাছ, এটাতে কিন্তু ফুল চলে আইছে। মোটামুটি এখন তাদের ফুল আসার সময় হয়ে গেছে, তারা মোটামুটি সব গাছেই ফুল চলে আইতেছে। এটা কিন্তু একটা বিশাল আনন্দের সংবাদ, দেখছো? এই যে দেখো এটাতেও ফুল চলে আইছে। তো বলছিল লোকটা যে বেটি গাছই বেশি হবে, তো আমি আসলে বেশ কনফিউশনে ছিলাম। বৌদি বলতেছিল বেটা গাছ সব, তো লোকটা বলতেছিল যে বেটি গাছ মোটামুটি মনে হয় যে সবই, জানি না এখন পর্যন্ত যেগুলো দেখতেছি সব বেটি গাছই দেখতেছি। হুম, এটা একটা বিশাল আও আরো সুখবর। দেখো এই যে আমার হলুদ গাছ জ্বালাই গেছে, হলুদ গাছ লাগাইছিলাম এই সাইডটায়, হলুদ গাছ কিন্তু অলরেডি হয়ে গেছে। বাহ, হ্যাঁ ভাই হলুদ গাছ কিন্তু হয়ে গেছে, হলুদ গাছ হ্যাঁ এটা হয়ে গেছে, সেটা হয়েছে না কিন্তু এই সাইডটা হয়ে গেছে। তো যাই হোক এই ছিল এই যে এই এই লতটিরে উঠায় ফেলানি লাগবো, লতগুলো রাখা যাবো না, এই যে লত, ঠিক আছে, লত গাছের জন্য খুবই ক্ষতিকর পরগাছা, তো এইগুলো ফেলা দিলাম। আর এই সাইড থেকে দেখো এই হচ্ছে রাজমণি বাগানের সুখবর। আমি কিছু আমের বিচি, কাঁঠালের বিচি এগুলা লাগাইছিলাম। ওরে বাবা, কাঁঠালের বিচি থেকে অলরেডি গাছ কিন্তু একটা হয়ে গেছে, আগে যে লাগাইছিলাম সেটা। এই যে আরও কিছু বিচি লাগাই দিছি, এই পর্যন্ত লাগাই শেষ করছি, বাকিটা লাগাইতে হইব। হুম, এই যে ধনিয়া গাছ খুঁজতেছিলাম যে ধনিয়া গাছ কি রাজমণি বাগানে আছে? হ্যাঁ আছে। কিছু পুদিনা গাছ লাগাইছি কালকে, টুকিটাকি টুকিটাকি সব গাছই লাগানোর চেষ্টা করতেছি, সব গাছ মোটামুটি। তো দেখা যাক মনের ইচ্ছা কতটুকু পূরণ হয়। তো বন্ধুরা তোমাদের ভালোবাসা, দোয়া, আশীর্বাদ ছাড়া তো কিছুই সম্ভব না। অবশ্যই আমার বাগানের জন্য, আমার পরিবারের জন্য আশীর্বাদ করো। তো এই ছিল ছোটোখাটো একটা ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানেই, টাটা।